বাসায় ফিরতে না ফিরতে আবারও চলে গেলাম বিক্রমপুর। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি কাছে দূরে দেশ এবং দেশের বাইরে যে যে প্রান্ত থেকে আজকে আমার নতুন আরেকটি ব্লগ ভিডিও দেখছেন না কেন, আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই বেশ ভালো আছেন। আমি বিথি, আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি পরিবার পরিজন নিয়ে। আমি কিন্তু এই যে বাসায় চলে এসেছি অলরেডি, তো বাসায় আসতে আসতে অনেকটা জ্যামজট কিন্তু পোহাতে হয়েছে। তো বাসায় আসার পরই আগে আমি আমার বারান্দা বাগানে চলে এসেছি। বারান্দাতে এসে আমি আমার গাছগুলো আগে দেখছিলাম, আর এর মধ্যে কিন্তু বাসায় এসে দেখতে পেলাম যে ঢাকাতে প্রচুর বৃষ্টি হয়েছে। তবে আমার শ্বশুরবাড়ির এলাকার ওইদিকে আমি যে নয় দশটা দিন থেকে এসেছি সেখানে কিন্তু কোনো বৃষ্টি হয়নি। তো ভিডিওটি গতকালই আমি পাবলিশ করতাম, তবে যে কোনো কারণে আমি ভিডিওটি গতকাল দিতে পারিনি। আর আজকের ভিডিওটা একটু আর কি লং হয়ে গিয়েছে। আশা করছি বরাবরের মতো আমার আজকের ভিডিওটি আমার আপুদের কাছে ভালো লাগবে। অনেকদিন পর নিজের সংসারে ফিরে আসলে গাছগুলো যখন দেখছিলাম তখন খুবই খারাপ লাগা কাজ করছিল। জবা গাছগুলোতে একদম মিলিবাগের আক্রমণ হয়ে ভরে গিয়েছে। আর এই যে যে গাঁদা গাছটা, এই গাছটাও কিন্তু অনেকগুলো পাতা মরে গিয়েছে। তবে এখানে যে এটা কি বলে নীলকণ্ঠ আর কি অপরাজিতা যে গাছটা আছে, এই গাছটা মাশাআল্লাহ অনেকটাই বেড়ে উঠেছে। তো প্রতিটা গাছ আমি এক এক করে দেখছিলাম। এর মধ্যে কিন্তু আপনাদের ভাইয়া এই যে চলে এসেছে, আমি কিন্তু আগেই চলে এসেছি আর আমি আসার আধা ঘন্টা পরই তারা চলে এসেছে। আমি যেহেতু বাসে এসেছি আর ওরা এসেছে বাইকে। আর বাসে এসে দেখতে পাচ্ছি এই যে ছোট্ট মেহমান আমার বাসায় এসে হাজির। তো আমার বোন কিন্তু ঈদের দিনে চলে এসেছিল, এসে ওরা দুই দিন ছিল। তো আমি এসে বুড়িকে দেখে আবার এই ভিডিওটুকু আমার বড় মেয়ে আর কি করেছে। তো ওরা তো দেখা যায় বুড়িটাকে পেলে সবাই খুব আনন্দে ভরে ওঠে। তো যাই হোক, এ পাশ থেকে এটা ছিল তার পরের দিনের ভিডিওর অংশ। আমি বাসায় আসার পর আর তেমন কোনো কাজকর্ম কিন্তু করিনি, যেহেতু আমার মা বাসায় ছিল, মা মোটামুটি রান্নাবান্না করে রেখেছিল আর এতটা ক্লান্ত লাগছিল ওইভাবে আর সেদিন কোনো ভিডিও শ্যুট করিনি। তো এটা তারপরের দিন সকালবেলা ঘুম থেকে উঠে এই তো আমি এখানে প্রতিদিনের মতো এই যে নাস্তা তৈরি করব। তো এখানে আমি আটাটা আগে কাই করে নিলাম। তো এখানে আমাদের চারজনের জন্য আর কি রুটি বানিয়ে নেব। আর আমার বোন কিন্তু আমি আসার পরের দিন সকালবেলায় আর কি চলে গিয়েছে। তো যাই হোক, এখানে আমি চার পানিটা বসিয়ে দিয়েছি। তো এখানে আমি চিনি আর চা পাতা দিয়ে দিচ্ছি।
আর রুটিগুলো আমি অফ ক্যামেরাতে বেলে নিয়েছি। তো এগুলো এখন আমি আর কি ভাজবো, তবে তার সাথে কিছু পরোটাও ভাজবো। আজকে সকালবেলা আর অন্য কোনো ঝামেলা করব না, এখানে পরোটা আর চা দিয়ে কিন্তু আজকে নাস্তাটা হয়ে যাবে। গতকালকের আগের দিন যে ভিডিওটা পাবলিশ করেছিলাম সেখানে অনেক প্রিয় আপুরা আমার জায়ের বিষয়ে জানতে চেয়েছেন, তবে বলবো আমার জায়ের কি হয়েছে, তবে সেটা আজকের ভিডিওতে না। আমার অনেক অনেক আপুরা আসলে প্রশ্ন করেছেন, তবে ওর কি হয়েছে, ও কী কারণে অসুস্থ, সেটা অন্য কোনো একটা ভিডিওতে আপনাদের সাথে আমি শেয়ার করব। তো বাসায় আসার পর কিন্তু আমার কাজের কোনো কমতি নেই। তো এখানে কিন্তু অফ ক্যামেরাতে আমি সকালবেলা ঘুম থেকে উঠে যে কাপড় চোপড়গুলো বাড়িতে পরা হয়েছিল সে কাপড় চোপড়গুলো আর কি আমি ঘুম থেকে উঠে হালকা কুসুম কুসুম গরম পানি করে কাপড়গুলো ভিজিয়ে দিয়েছিলাম। এরপর আর কি ওয়াশিং মেশিনে দিয়ে দিয়েছি। তো নাস্তা করার পরপরই এই যে কাপড়গুলো ধোয়া হয়ে গিয়েছে। তো ছোটো মেয়েকে আর কি বললাম যে কাপড় চোপড়গুলো নিয়ে ছাদে আর কি নেড়ে দিয়ে আসো। আমি কিন্তু আজকে অনেক কাপড় চোপড় কেচেছি, যদিও আমার মা বাসায় ছিল, তবে বাসায় থাকার পরও কিন্তু দেখা যায় বাসায় আসার পর আমার মনে হচ্ছে যে আমার সংসারের সব কিছু যেন এলোমেলো হয়ে আছে। আসলে নিজের সংসারে কাজ নিজের মতো না করলে কিন্তু তেমন একটা ভালো লাগে না। তো এ পাশ থেকে আমি এই যে চাদরগুলো আজই তুলে ফেলছি। তো চাদরটা তুলে এই যে গ্রিলের যে জানালার পর্দাগুলো এগুলো কিন্তু ধুয়ে আর আমি লাগাইনি, ওগুলো ভাঁজ করে এমনিতেই আমি রেখে গিয়েছিলাম। তো যেহেতু আজকে পর্দাগুলো লাগানোর চিন্তা আছে, তো আমি গ্রিলটা খুব ভালো করে মুছে পরিষ্কার করে নিলাম। আর এ পাশ থেকে আমি কিন্তু অফ ক্যামেরাতে হালকা একটু ঝুল পড়েছিল রুমে, সেটাও আমি ঝেড়ে নিয়েছি। তো আসলে দেখা যায় কি সব মিলিয়ে হয়তো দশটা দিন বাসায় ছিলাম না, সব গুছিয়ে গিয়েছিলাম। এরপরও কিন্তু দেখেন সংসারের কাজে কিন্তু কমতি নেই, কোথাও গেলেও যেমন কাজ, আবার কোথাও থেকে আসার পর সেখানেও যেন সংসারের অনেকটা কাজ দ্বিগুণ হয়ে থাকে। তো আমি এই যে জানালার পর্দাটা যখনই চিন্তা করলাম যে লাগাবো, তখনই আপনাদের ভাইয়া ঘুম থেকে উঠে আর কি বলতেছিল যে আজকে সে একটু আর কি বিক্রমপুর যাবে। তো যেহেতু বিক্রমপুর যাবো এ কথা শোনার পর তাড়াতাড়ি করে আমি কাজগুলো খুব দ্রুত করছিলাম। তো বাড়িতে যাব, আসলে একটু দরকার আছে আর কি, যাব আমার নানু বাড়িতে। তো গিয়ে ওখানে নানুর জন্য কিছু আর কি জিনিস এনেছিলাম, ওটাই আর কি নানুকে দিতে যাব। তো আপনাদের ভাইয়া আমাকে বারবার বলতেছিল যে আজকেই সে যাবে, তো আমি বলতেছিলাম আর দুই একটা দিন পরেই না হয় যাই। তো বলতেছে যে না আজকেই চলো। তবে বাইরে কিন্তু প্রচুর বৃষ্টি হচ্ছিল আর কি, বৃষ্টি বলতে মেঘ সাজাচ্ছে, আবার মেঘ আসছে, আবার থেমে যাচ্ছে, এমন একটা অবস্থা। তো আমি এই যে এই এদিকে ড্রেসিং টেবিলটা ভালো করে একটু মুছে পরিষ্কার করে নিচ্ছি, যেহেতু খাটটা ঝাড়া দিয়েছি। তো দেখা যায় কি এই খাট ঝাড়ার পর কিন্তু অনেক ধুলোবালি পড়েছে। তো আসলে সংসারের কাজগুলো অনেক দিন পরে করছি, নিজের কাছে কি যে ভালো লাগা কাজ করছে, মনে হচ্ছে যে আমি কত কতটা বছর যেন আমি আমার সংসারে ছিলাম না। তো ড্রেসিং টেবিল পরিষ্কার করে অফ ক্যামেরাতে কিন্তু আমি রুমটা খুব ভালো করে ঝাড়ু দিয়ে এরপর আমি রুমটাও মুছে নিয়েছি। সবগুলো রুম মোছা শেষ, তো পাপোশগুলো বিছিয়ে দিলাম। আর আর এ পাশ থেকে মেয়েকে বললাম যে বইগুলোর উপরে ধুলা পড়েছে, এগুলো মুছে পরিষ্কার করে রাখো। যে কাপড়গুলো শুকিয়ে গিয়েছে ওগুলো এনে মেয়েদেরকে বললাম যে তোমরা এগুলো গুছিয়ে ফেলো। আর আজকে রান্নাটা আমি অফ ক্যামেরাতে করেছি, বাটা মাছ ভুনা, মিষ্টি কুমড় ভাজি আর ভাত, এগুলো দিয়েই দুপুরের খাওয়া দাওয়া হয়েছে। এরপরে কিন্তু আমি অলরেডি বের হয়ে গিয়েছি। সংসারের কাজগুলো কিন্তু খুব দ্রুতভাবে করে নিয়েছি। তো এখন যাচ্ছি বিক্রমপুর। তো এই তো এখন আমরা বিক্রমপুরের রাস্তায় উঠব। তো যাই হোক, অনেক দিন পর কিন্তু বিক্রমপুর যাচ্ছি, অনেক বছর পরই ধরতে গেলে। তো এর মধ্যে কিন্তু আর তেমন একটা যাওয়া হয়নি। তো এই যে আমরা যাচ্ছি, তো বিক্রমপুর গিয়ে আমি কিন্তু অলরেডি আগে আমি আমার নানির বাড়িতে গিয়েছি। সেখানে গিয়ে আমরা বিকেলবেলা ভাত খাওয়া দাওয়া করে তারপরে কিন্তু আমরা একটু রেস্ট নিয়ে এরপর কিন্তু এই যে পদ্মা সেতুতে ঘুরতে যাচ্ছি। তবে পদ্মা সেতুতে আজকে আমার যাওয়ার মতো তেমন কোনো ইচ্ছে ছিল না। আপনাদের ভাইয়া বারবার আর কি বলতেছিল যে চলো যাই, চলো যাই। তো বাসা থেকে এসে বারবার বলতেছিল যে চলো একটু ঘুরে আসি। তবে ওইরকমভাবে আমার ইচ্ছে ছিল না, কারণ আমার ইচ্ছে ছিল যে আমি আমার দুই মেয়েকে নিয়ে আমরা চারজন, পরিবারের চারজন একসাথে বের হব আর ওখানে গিয়ে আনন্দ ঘন কিছু মুহূর্ত কাটাবো। তবে মেয়েরা যেহেতু আমাদের সাথে আসেনি, আর বাইকে করে কিন্তু চারজন একসাথে কোথাও যাওয়া যায় না। এর আগে গত বছর আর কি মেয়েদেরকে এনে ওর বাবা পদ্মা সেতু ঘুরিয়ে নিয়ে গিয়েছে, শুধু আমারই যাওয়া হয়নি। তবে আজকে দেখলো যে আমার মনটা তেমন একটা ভালো নেই। আসলে বাড়ি থেকে আসার পর থেকে কিন্তু আমার মন মানসিকতা কোনো কিছুই ভালো লাগছে না। বারবার কেন যেন আমার জায়ের কথাটা অনেক মনে পড়ছিল। তো আসলে ওর অসুস্থতার কথা শুনে কিন্তু মনটা ভীষণ খারাপ লাগছিল। আপনাদের ভাইয়া বারবার বলতেছিল যে চলো ঘুরে আসি, ঘুরে আসলে দেখা যাবে কি মনটা ভালো লাগবে। এটা সত্যি, মন মানসিকতা ভালো না লাগলে তখন যদি বাইরে একটু ঘোরাঘুরি করা যায় তাহলে কিন্তু মন মাইন্ড অনেকটাই ফ্রেশ হয়। তো আমি এই তো পদ্মা সেতুতে যেহেতু কখনো যাইনি, এটা কিন্তু রেল লাইনের রাস্তা, উপর দিয়ে যে যে ব্রিজটা গিয়েছে। তো আপনাদের ভাইয়া বারবার বলতেছিল যে ভিডিও করো, তো যেহেতু একেবারে বিকেলবেলা, তো আমি বারবার বলতেছিলাম বাইরে বৃষ্টি হচ্ছে, আমার ক্যামেরাটা ভিজে যাবে। তবে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, আবার থেমে যাচ্ছে।
তো পরবর্তীতে চিন্তা করলাম যে ঘুরতে যেহেতু পদ্মা সেতুতে এসেছি তো একটু ভিডিও করি। অনেক আপুরাই হয়তো বা পদ্মা সেতুতে আসেননি বা ঘুরেননি, তো তাদের জন্যই আর কি একটু ভিডিও করা। আসলে সেতু তো সেতুই, তাই না? তারপরেও সেতু, নতুন সেতুর উপরে একটু ঘোরার আনন্দটাই কিন্তু অন্যরকম। তবে সেতুর উপরে যখন উঠছি তখন আর কি দেখে মনে হলো যে যমুনা সেতু যেটা, সেটা কিন্তু অনেকটাই ছোট আর কি, চাপা। আর পদ্মা সে সেতু যেটা দেখলাম এটা কিন্তু অনেকখানি চওড়া। তো আসলে সেতু তো অনেক সুন্দরই হয়েছে, আমারও দেখে ভীষণ ভালো লাগছিল। বাইরে অনেক বৃষ্টি, তারপর আবার এই যে যাচ্ছি তো ছোট ছোট কিছু নৌকা ফেরি এগুলো আর কি দেখছিলাম। আর আপনাদের ভাইয়া কিন্তু খুব জোরে বাইকটা চালাচ্ছিল, তো আমি বলতেছিলাম যে একটু আস্তে আস্তে যাও, আমি একটু ভিডিও করি। তবে এই যে সরু পথ দিয়ে যাচ্ছি তো যাচ্ছি, মনে হচ্ছে যে কতক্ষণে এই রাস্তা যে শেষ হবে সেটা আসলে বলার মতোই না। তবে তেমন একটা সময় কিন্তু লাগেনি, পঁচিশ মিনিটের মতো সময় আমাদের লেগেছিল এ পদ্মা সেতুর এপার থেকে ওপারে যেতে। তো এই যে যেতে যেতে কিন্তু এই যে দেখলাম পদ্মা সেতুর মাঝখানে অনেক চর জেগেছে। তবে যাচ্ছিলাম ঠিকই, তবে এখানে যখন ফেরি চলাচল করতো তখন তো কত লোকের আনাগোনা ছিল, এখন কিন্তু এই নদীর মধ্যে ওই রকম লোকজনের আর কোনো আনাগোনা নেই। তো আমি আসলে যেতে যেতে আপনাদের ভাইয়ার সাথে অনেক কথা বলছিলাম যে আহারে কত মানুষের আর কি কি বলবো যে এখানে যারা দেখা যায় যখন ফেরি চলাচল করতো, ফেরিতে তো কত মানুষ কত কিছু বিক্রি করতো, এই লোকগুলো এখন জানি কি করে খাচ্ছে। আসলে এগুলোই চিন্তা ভাবনা করি আমি কখনো কোথাও কোনো কিছু একটা নতুন হলে। তো আপনাদের ভাইয়া বারবার বলতেছিল সেতু পরিষ্কার করার জন্য তো অনেক লোকজনের দরকার হয়, যদি সরকার এই কাজটা তাদেরকে দায়িত্ব দিত পরিষ্কার পরিচ্ছন্ন রাখার, তাহলেও হয়তো বা তারা কিছু করে খেতে পারতো। তো এগুলো আর কি বলা বলি করছিলাম দুইজন। আর আর কি এই যে যাচ্ছিলাম, আর এটা ছিল আর কি সেতু আমরা পার হয়ে তারপর আবার যখন সেতুর উপরে উঠবো হাতের ডান পাশে সেই রাস্তাটা। তো অলরেডি কিন্তু আমরা সেতু পার হয়ে চলে এসেছি। আর এই যে যে বিল্ডিংটা, এটা বেশি সম্ভবত কোনো একটা হোটেল তৈরি হবে। আর চারপাশে কিন্তু ছোট ছোট অনেক রুম। তো আমি জিজ্ঞাসা করছিলাম যে এখানে কি রুম, এগুলো কিসের জন্য করা হয়েছে। তো আপনাদের ভাইয়া বলতেছিল যে আবার ভবিষ্যতে যখন আসবো তখন এসে দেখে যাব যে এই রুমগুলো কিসের জন্য করা হয়েছে। তো এগুলো নিয়ে আর কি দুজন হাসাহাসি করছিলাম আমরা। কিন্তু এই যে দেখেন অনেক লোকজন আবার গাড়ি নিয়েও ঘুরতে এসেছে। তো আমরা যেতে যেতে একেবারে ভাঙা চলে গিয়েছিলাম। তো ভাঙাতে গিয়ে আমরা অনেকটা টাইম কিন্তু ওইখানে সময় কাটিয়েছি।
আপনাদের ভাইয়া দেখা যায় কি খুবই ঘোরার পাগল একজন মানুষ, সে ঘুরতে ভীষণ পছন্দ করেন। তো দেখা যায় কি তাকে যদি বলা হয় যে আমি এখানে ওখানে ঘুরতে যাব, সে কিন্তু কখনো না করে না। তবে সব সময় চাইলেও কিন্তু ওইভাবে ঘোরাঘুরি করা যায় না। তো আমাদের কিন্তু অনেক হিসেব নিকেশ করে কিন্তু সংসার থেকে বের হতে হয়। তবে যেহেতু বিক্রমপুর এসেছি আর বাড়ি থেকে পদ্মা সেতু তেমন একটা দূরে না, তাই আর কি এই যে চলে আসলাম। তো এখানে আমরা এই যে এই রাস্তাটা দিয়ে ঘুরছিলাম, তো আপনাদের ভাইয়া বারবার বলতেছিল যে এখন যে পদ্মা সেতুর উপরে উঠবো সেই রাস্তা কই। তো আমি বলতেছিলাম যে আচ্ছা তুমি চারপাশটা একটু ঘোরো, কাউকে জিজ্ঞাসা করলে তারাই আর কি বলে দিবে। তো এই পথ দিয়ে কিন্তু বরিশাল, খুলনা, তারপরে দেখা যায় ফরিদপুর, আরও আরও অনেক দেশ আছে সেখানে আর কি যাওয়া যায়। তো যাই হোক, আমরা উপরের রাস্তা থেকে নিচের রাস্তাতে নেমে এ পাশ থেকে আর কি যাচ্ছি যে আমরা আবারও পদ্মা সেতুর উপরে উঠব। তো আসলে এ পাশে এসে ঘোরাঘুরি করা বা দেখার মতো এরকম কোনো কিছু নেই, চারপাশে গাছপালা। আর হ্যাঁ, এই যে এরকম কিছু চত্বর করা হয়েছে যেখানে মানুষজন আর কি আইসক্রিম বাদাম বিক্রি করেন, এখানে সবাই বসে আর কি একটু খাওয়া দাওয়া করেন এই আর কি। তো আমরা যেতে যেতে এরপর আপনাদের ভাইয়া বলল যে চলো তোমাকে কিছু খাইয়ে নিয়ে আসি। তবে এখানে আসার পর ওই যে হাতের ডান পাশে যে দেখতে পেলেন রেস্টুরেন্টের মতো, ওইখানে কিন্তু খাওয়া দাওয়া করার মতো তেমন কিছু আছে কিনা জানি না আসলে, তবে সব কিছু বন্ধ ছিল। তো আস্তে আস্তে এই যে টঙের কিছু দোকানে এসে বসেছি। তো আপনাদের ভাইয়া এখানে আসার পর তার নাকি এই গরুর দুধের চা অনেক পছন্দ। তো সে যখন যেখানে যায় যদি বিশেষ করে এই গরুর দুধের চা দেখে তাহলে সেটা সে খাবেই। তো আমাকে আর কি বলতেছিল যে খাবা নাকি, তো বললাম যেহেতু বৃষ্টি বৃষ্টি আছে, হ্যাঁ এক কাপ খাওয়াই যায়। তো তারপর আমি আর জবার আব্বু আমরা দুইজনে মিলে এই তো একটা টুলের মধ্যে বসেছি, আর এখানে দুই কাপ চা অর্ডার দেওয়া হয়েছে। তো তারা আর কি চাটা বানাচ্ছিল, আর আমি বসে বসে জিজ্ঞাসা করছিলাম যে সামনের পথগুলো দিয়ে কোন কোন জায়গায় যাওয়া যায়, তো তারা আর কি সেগুলোই বলছিল। তো আসলে সেতুটা হওয়ার পর না আসলে বিশেষ করে আমাদের মতো জনগণের কিন্তু অনেক উপকার হয়েছে যে এ প্রান্ত থেকে ও প্রান্ত যেতে এখন আর তেমন একটা সময় লাগে না, খুব সহজেই কিন্তু চলে যাওয়া যায়। তো যাই হোক, কখনো আমি ফরিদপুরের এই পাশটাতে আর কি আসিনি, শরীয়তপুর বলেন ফরিদপুর বলেন। তো ব্রিজটা হওয়ার কারণে কিন্তু যাই হোক আসার সৌভাগ্য হয়েছে। তো আমি এই তো আবারও কিন্তু চা খেয়ে অলরেডি আমরা আবারও সেই বাসার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। বাসার উদ্দেশ্য বলতে আমার নানির বাড়ি আর কি আবার যাচ্ছি।
সেতুর উপরে ওঠার পর এই যে দেখেন একদম মনে হচ্ছে বিশাল একটা নদী। তো নদী তো আসলে বিশালই, তো ওই পাশে দেখে মনে হচ্ছে কি আকাশটা যেন নদীর সাথে একদম মিশে গিয়েছে। আকাশ আর নদী একদম মনে হচ্ছে একসাথে হয়ে আছে। তো আমি যখন যাচ্ছিলাম সেতুটা এত বিশাল বড় একটা সেতু লাগছিল, তা আমি আর কি সেটাই দেখলাম। আর আস্তে আস্তে এখন আবারও একদম বিক্রমপুরের মধ্যে চলে এসেছি। আর ওইগুলো ছিল আমাদের বিক্রমপুরেরই ঘর বাড়ি। এই পাশে এসে অনেকবার কিন্তু যখন সেতু একেবারে কমপ্লিট হয়নি তখন কিন্তু বাড়িতে আসলে পরিবারের সবাই মিলে এখানে এসে কিন্তু ঘুরে যেতাম, দেখতাম এসে এসে যে সেতুটা কতটুকু কমপ্লিট হয়েছে। তো এখান দিয়ে যখন যাচ্ছিলাম কিছু ইলিশ মাছ দেখতে পেলাম, যে এগুলো আর কি সিমেন্ট দিয়ে তারা তৈরি করে রেখেছে। আপনাদের ভাইয়া বারবার বলতেছিল যে একটু তুমি ভিডিও করো, তো দেখে মনে হচ্ছিল কি যে সত্যি সত্যি ইলিশ মাছ। তো যাই হোক, সেতু টেতু ঘুরে এসে তারপর নানির বাড়ি চলে আসছি। তো এখানে আপনাদের ভাই আসার সময় মিষ্টি আর দই নিয়ে এসেছিল। তো মামা নিয়ে আবার সেমাই রান্না করেছে। তো সেমাই আর একটু মিষ্টি খেয়ে আবারও কিন্তু আমি ঢাকার উদ্দেশ্যে রওনা দিলাম। তো একদিনে দেখেন গিয়ে গ্রামের বাড়িতে গিয়ে ঘুরে আবারও কিন্তু বাসায় চলে আসছি। এটা ভিডিও করার কারণ হচ্ছে এটা ছিল আমাদের শ্রীনগর বাজার। আমাদের বিক্রমপুরে যারা আছেন তারা তো জানেনই যে শ্রী শ্রীনগর বাজারটা কত বড় একটা বাজার। আর এখানে এমন কিছু নেই যে পাওয়া যায় না। আসলে আমাদের বিক্রমপুরের মানুষরা কিন্তু অনেক শৌখিন হয়, তারা ঘর সাজাতে অনেক ভালোবাসে। তবে এখানে সব ধরনের ফার্নিচার পাওয়া যায়। আমি যখন এই পথটা দিয়ে যাচ্ছিলাম আপনাদের ভাইয়াকে বারবার বলতেছিলাম, আমার সেই ছোটোবেলার কথা মনে হয়ে গিয়েছে, যখন নানির বাড়ি বা দাদার বাড়ি যেতাম তখন দেখা যেত কি এখানে এসে আমরা ওয়েট করতাম, একটা ট্রাক থাকতো, দুই পাশে ব্রেঞ্চ বিছানো থাকতো, আর সেই ট্রাকটাতে যতক্ষণ পর্যন্ত লোকজন ভর্তি না হতো ততক্ষণ পর্যন্ত সেই ট্রাকটা ছাড়তো না। আর রাস্তাও একদম কাঁচা রাস্তা ছিল। আর এখন তো দেখেন সময়ের সাথে সাথে সব কিছুর পরিবর্তন হয়েছে, রাস্তাঘাট পাকা, আর কত গাড়ি ঘোড়া, কোনো কিছুরই কমতি নেই। এখন এসে কিন্তু আর সেই ট্রাক ভরার অপেক্ষাতে আমরা থাকি না। একটা অটো নিলে খুব চোখ বুজতে, চোখের পলক ফেলতে ফেলতে মনে হয় যে নানির বাড়ি চলে যাই। দাদার বাড়ির রাস্তাটাও কিন্তু এরকম পাকা হয়ে গিয়েছে, যদিও আমার দাদার বাড়িতে খুব কম যাওয়া হয়, যাওয়া হয় না বললেই চলে। তো এ পাশে এসে আমরা এই যে শ্রীনগর বাজারটা আমি আর কি একটু ভিডিও করছিলাম, এত লোকজনের সমাগম। আর যেহেতু রাতের বেলা ওইভাবে কিন্তু ভালো করে কোনো কিছু আপনাদেরকে দেখাতে পারলাম না। তবে এখানে সব পাওয়া যায় আর কি। এখানে বড় বড় বিয়ের অনুষ্ঠানও যদি করা হয়, ঢাকা কোনো কিছু কেনাকাটা করার জন্য আসতে হয় না, এখান থেকেই সব কিছু কেনাকাটা করে বিয়ের কমপ্লিট করা যায়। তো এই যে দেখেন, এই যে কত কাঠের দোকান, এখানে কিন্তু প্রত্যেকটা বাড়িতে দেখবেন যে যারা শৌখিন শৌখিনতা, তো তারা কিন্তু খুব সুন্দর করে কাঠের ফার্নিচার দিয়ে তাদের বাড়িঘরগুলো সাজিয়ে রাখে। আর বিক্রমপুরের বাড়িঘরগুলোই তো কাঠের তৈরি। তো যাই হোক, কত বকবক করে ফেললাম, দেখতে দেখতে ভিডিও শেষ প্রান্তে চলে আসছি। আর এখন বাসায় চলে যাচ্ছি, আপনাদের সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।